কোটি টাকা খরচ করে এই নতুন দলটা এলো। নতুন প্রজন্মের পক্ষ থেকে জানতে চাইবো, দশ হাজার টাকা যার ব্যাংকে অ্যাকাউন্ট, সে কোটি কোটি টাকা কোথায় পেল? কে দিয়েছে এই কোটি কোটি টাকা? একটা দলের আত্মপ্রকাশ করতে এই যে এত বড় এলইডি টিভিটা তারা যে পিছনে লাগিয়েছে, এলইডি ব্যানারটা, এটা তো লক্ষ লক্ষ টাকা, কোথা থেকে আসলো এই টাকা? এই টাকার হিসাব জনগণকে দিতে হবে, কারণ এই টাকা আমার টাকা, আপনার টাকা, আমার দেশের মানুষের টাকাই। গত ষোলো বছরে সেই স্বৈরাচার শাসক যেভাবে আমাদের টাকা লুটপাট করেছে, লোক দেখানোর নামে এই এই সেতু, সেই সেতু, এই কালভার্ট, সেটা সেটা বানিয়ে তারা নিজেদের পকেট ভরেছে, এরাও কিন্তু একই রকম। তা না হলে কোটি কোটি টাকা খরচ করে এরা কিসের জন্য দলের আত্মপ্রকাশ করলো? তারপরে দেখেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কি তাদের এজেন্ডা? তাদের প্রধান এজেন্ডা হলো আওয়ামী লীগকে শেষ করা।
আচ্ছা, এই বিষয়টা আগে ছাত্রদের বিষয়টা আসে, আপনি দল নিয়ে কথা বলছিলেন। এই যে।